বিবি বয়স নামে এক মহিলার মাটিয়া থানার রোডের ঘটনা এলাকায় মানুষের অভিযোগ জোহরা বিবি তার মেয়ে এবং নাতি নাতনিকে নিয়ে গাড়িতে তুলে দিতে যাচ্ছিল সেই সময় বেআইনিভাবে চলা মাটির ট্রাক্টর ওই মহিলার উপর দিয়ে চলে যায় এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয় এই নিয়ে এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়ে মাটি বোঝায় ট্রাক্টর আটকাতে পারলেও চালক পলাতক পুলিশকে খবর দেওয়া হলেও পুলিশ তাকে অনেক দেরিতে ঘটনাস্থলে আসে এমনটাই অভিযোগ গ্রামবাসীদের বেআইনি মাটির ব্যবসা ও বালির ব্যবসা বন্ধের দাবি এলাকার মানুষের দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বসিরহাট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে মাটির গাড়ি গুলো এরা যা যেভাবে চালায় ঠিক আছে এসব পুলিশ এদের থেকে পয়সা নিয়ে যদি দিতে দেরি হয় এদের তেড়িয়ে ধরে এদেরকে পয়সা আদায় করে নেয় ঠিক আছে এইসব অবৈধ যেসব গুলো চক করে এইসব গুলো সব বন্ধ করতে হবে না করলে পরবর্তীকালে আমাদের আন্দোলন রাস্তায় আমাদের করা হবে সাদাওয়ালি গাড়ি মাটির গাড়ি এইসব গুলো বন্ধ যেন হয় যাতে না হলে আরো আগামী দিনে এরম ভাবে করবে এখানে রাস্তায় মাটির গাড়ি চলছিল রাস্তা দিয়ে এখন বাড়ি থেকে বেরিয়েছে মেয়ে বাড়ি চলে যাচ্ছিল শ্বশুরবাড়িতে দুটো বাচ্চা ছিল সঙ্গে উনি মেয়েকে জাস্ট মেন রোডে এগিয়ে দিতে যাচ্ছিলো এমন সময় এখানে একটা মনে হয় অন্য গাড়ি আসছিলো সেই গাড়ির সঙ্গে দুটো গাড়ি পাশ দিতে গিয়ে সমস্যা হয়েছে ওরা তখন বললো একটা গাড়ি আচপিচ করতে হবে তখন ট্রাক্টর অলরেডি ওভারটেক করে ওনারা এগিয়ে গেছে ট্র্যাক্টরটা আবার পুনরায় উল্টো ব্যাকে গেছে কিন্তু পিছনে যে ওরা যাচ্ছে এটা লক্ষ্য করেন এবং যা সিচুয়েশন হয়েছিল যে চারজনে স্পট বেড হয়ে যেত পিছনে পুরো গিয়ে ধাক্কা দিয়ে ওনার প্রথম পায়ের উপরে উঠলো তারপরে টলের পিছনে ছোট পুরো মাথাটা এ করে দিয়েছে স্পট বেড হয়ে গেছে নাম মানে নামটা কি আছে জোহরা বেগম бош <laughs> керекмма <laughs> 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 <hums> <laughs> ए ए ए

được vào mình vào đi bạn ơi đi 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 ইলেকট্রনিক্স এখানে লাইট হাউস সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায় এছাড়াও যে যেকোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায় প্রপাইটার পুলক দাস হিঙ্গলগঞ্জ বাঁকড়া বাজার উত্তর চব্বিশ পরগনা